স্যার আপনার যে আমার যে সালে কনস্ট্রাকশন শুরু করেছিলাম যেদিন শুরু করেছিলাম দুই দিন পর চুরিটা বন্ধ করে দিয়েছে তারপর মুক্তির পরে এটা আবার প্রসেস করে নির্মাণ শুরু হয়েছে আমাকে হাসপাতাল বলেছে ওনার অফিসে বলেছে আমার টেলিফোন করে বলেছে যে স্যার আমি আপনার বিল্ডিংটা আমি থেকে কনস্ট্রাকশন করে দিই আপনি চুক্তি বাতিল করে দেন তার মানে আমি বিল্ডিং বিনা পয়সায় কনস্ট্রাক্টেড বিল্ডিং পাবো এবং ওই ডেভেলপারকে যে আমার ফিফটি পার্সেন্ট দিয়ে ওটা আমার থেকে যাবে তাহলে আমার অনেক লাভ নয় এটা নয় দশ কোটি টাকার লাভ কোনো জায়গায় শুধু দুই রুম ছোট রুমের মধ্যে ওয়াল ব্যবহার করে রুমগুলো বড় দেখানোর জন্য কোনো কোনো জায়গায় বাট সাইডের ওয়াল সব ইনট্যাক্ট আছে যেমন আমাকে যে রুমে রাখা হচ্ছে ওটার ভিতরে কোনো ওয়াল ভাঙা হয়নি উপরে শুধু ভেন্টিলেটর ডাবল ভেঙে ভেন্টিলেটার করা হয়েছে জালনার গ্রিল খুলে ফেলেছে আপনার জানলার রং মুছে দিয়েছে লোহার দরজা খুলে ফেলেছে জেনারেল হামিদ যে কদিন ছিলেন তারপরে থেকে জেনারেল ফয়েজ এবং জেনারেল জাহাঙ্গীর আমি দুইজনের সাথে ব্যক্তিগত কথা বলেছি

যারা তাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং এই ব্রিগেড হাসান নাসিরকে জিজ্ঞাসা করে দেখেন আমি নিজে সেনাপ্রধানকে চাপ দিয়েছি ওনার সাথে উনি দেখা করো কারণ উনি জাস্টিস ফর গ্রুপ গ্রুপকে উনি লিড করছেন আমি হাসপাতালে তখন আমি উনি আমার অফিসে হাসপাতাল দেখতে গেছে ওখানে চাপ দিয়েছি উনি অফিসে আছে এবং একদিন আমার সামনে বসে থার্ড সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বলে দিলাম আপনাকে আমার বলেছি উনি সাথে সাথে সেনাপ্রধান ওনার পিএস ডেকে বলেছে যে হাসান আগে কয়েকদিন ইন্টারভিউ করো আমি ওখান থেকে বের হয়ে আমার ফ্যামিলিকে জানাইনি যে আমি ছেলে প্রধান অফিসে বেরিয়েছি আমি আগে বেরিয়েছিলাম হাসান নাথাকে ফোন করেছি যে স্যার আমি মাত্র বলে এসেছি ও আপনাকে দিয়ে একদিনের মধ্যে ডাকবে হয়তো আবার তিন চার দিন পরে আমি ফোন করেছি স্যার আমাকে ডেকেছিল না ডাকেনি স্যার আমি কি তাহলে আবার বলবো না তুমি দুইবার বলেছো আর বলার দরকার নেই মানে এদের সাথে এটা সংযুক্ত কিনা যে ওনাকে সুবিধা থেকে বঞ্চিত করেছে ওনাকে ওইখানে নেওয়া থেকে মানে সবকিছু থেকে ওনাকে বঞ্চিত করা হচ্ছে উদ্দেশ্য করে আমরা কোরআনে আছে অনুমান করো না আছে অনুমান করো আমি অনুমান করে কিছুই বলতে চাই না আমি এটা সাথে এটা সম্পৃক্ত কোনো কারণ দেখি না ওনাকে যদি নিয়ে যেত সেখানে কি সমস্যা হতো আমাকে পেনশন নিয়ে নেওয়া আমি কি কোনো কিছু কম বলেছি আমি কি কোনো কম বলার কোনো কারণ আছে আমি কম বলার থাকলে আমার কমপ্লেন ভিত্তি করে পাঁচ জেনারেলের বিরুদ্ধে তিন জেনারেলকে ডিজিএফআই থেকে চাকরি থেকে অকালীন অবসর দেওয়া হলো এবং পাঁচজনের বিরুদ্ধে ওয়ারেন্ট বেরোলো তো ওনার কমপ্লেনের উপর ভিত্তি করে বের হয়নি আমি বেরোয় এসে আমি ওই দিনই সাথে সাথে প্রসিকিউটের সাথে গুমকাশনের কথা বলেছি আমি ফেসবুকে দিয়েছি আমি প্রেস স্টেটমেন্ট দিয়েছি যে ওই যারা আলামত ধ্বংসের চেষ্টা করেছে তারা অপরাধের আড়াল করার চেষ্টা করেছে তাহলে বের করে তাদেরকে বিচার আওয়াজ আনতে হবে আমাকে পয়সা দিয়ে আমি ফাইট করেছি অন্যায় স্বীকার চাকরির জন্য বহুত ভুগেছি আমি এক বাবার পরিচয়ের কারণে ভুগেছি আর দিন অন্যায়ের কাছে নথি স্বীকার করিনি অন্যায়ের কাছে আনুগত্য করিনি তো আমাকে পয়সা দিয়ে কিনে নিবে আমি আপনাকে উদাহরণ দিই একটা ছোট উদাহরণ আমি জানি না বলা ঠিক হচ্ছে কি না সেনাপ্রধান আমাকে বলেছে চারবার স্যার আপনার যে আমার যে ডিএজএল প্লট ছিল দু হাজার চোদ্দো সালে আমি কনস্ট্রাকশন শুরু করেছিলাম যেদিন শুরু করেছে দুই দিন পর চুরিটা বন্ধ করে দিয়েছে তারপর মুক্তির পরে এটা আবার প্রসেস করে নির্মাণ শুরু হয়েছে সেনাপ্রধান আমাকে চারবার হাসপাতালে বলেছে ওনার অফিসে বলেছে আমার বার টেলিফোন করে বলেছে যে স্যার আমি আপনার বিল্ডিংটা আমি যে কনস্ট্রাকশন করে দিই আপনি চুক্তি বাতিল করে দেন তার মানে আমি বিল্ডিং বিনা পয়সায় কনস্ট্রাক্টেড বিল্ডিং পাবো এবং ওই ডেভেলপারকে আমার ফিফটি পার্সেন্ট দিচ্ছি ওটা আমার থেকে যাবে তাহলে আমার অনেক লাভ নয় এটা নয় দশ কোটি টাকার লাভ আমি তাকে বলেছি আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহর ভয়ে আমার দশ কোটি টাকা লাভের জন্য আমি চুক্তি করব না চুক্তি ভাঙবো না চুক্তি ভাঙা বোমেনের লক্ষণ নয় এবং সেনাবাহিনী আমাকে তাদের পয়সা দিয়ে একটা ওয়েলফেয়ার ফান্ড আছে উনি দিতে পারে আমি সেনাবাহিনীর বদান্যতা চাই না আমার যেটা হক সেটা আমি চাই আমি চাই না কেউ যদি মনে করে থাকে আমাকে রিটায়ারমেন্ট আমি রিটায়ারমেন্ট আমার পেনশন কাগজ সাইন করি না আমি নিয়ে আসছি আই ডিন সাইন আই ডিন সাইন বিকজ তারা আমাকে বাধ্যতামূলক অবসর দিয়েছে যেটা বাধ্যতামূলক হওয়ার কথা না বাধ্যতামূলক ডিসিপ্লিনের গ্রাউন্ডে তারা আমাকে এলপিআর দেয়নি আই ডিন সাইন আমি যদি অর্থলোভী পদলোভী পদবী লোভী হতাম বহুত কিছু করতে পারতাম ম্যাডাম যারা এগুলি চিন্তা করে আমাকে নিয়ে এরকম কথা বলে এটা তাদের মানসিক সমস্যা সরি আই এম ভেরি সরি টু সে কেউ যদি মনে করে থাকে যে আমাকে পেনশন আমার তো সেনাবাহিনীকে জিজ্ঞাসা করেন হান্ড্রেড পার্সেন্ট অফিসার এক বাক্যে বলবে যে আল্লাহ যদি চাকরিতে রাখতো আমাকে সেনাপ্রধান আমাকে বলবে স্যার আপনি তো সেনাপ্রধান হওয়ার কথা আমার ক্যারিয়ার প্রোফাইল আমি নিজের ডোল ট্রেই না তো সেখানে আমাকে ব্রিগেডি জেনারেল র্যাঙ্কে বাধ্যতামূলক অবসর যেটা ডিসিপ্লিনারি গ্রাউন্ডে দেয় সেটা দিয়েছে এবং আমার পেনশনের এল দেয়নি খুব বেশি দয়া করেছে তারা আমাকে আমি একবার মাথা কিনে নিয়েছে আমার আমি সব কিছু পেয়ে গেছি আমি অধিকার বঞ্চিত তাদের আমার যত সাফারিং তাদের কারো কত সাফারিং হয় না আমার চাকরিতে জয়েন করার আগে চিঠি দিয়েছিল যে জয়েনের ওই চিঠি জয়েন করার আগে ক্যান্সেল করেছে এরপরে পরে জয়েন করেছে একাডেমিতে আমার অসংখ্য প্রতিবন্ধকতা পার হয়ে আমাকে রেকর্ড রেজাল আমাকে দিয়েছে আমাকে পোস্টিং প্রমোশন আমার ক্যারিয়ার প্রোফাইলের অফিসার যে পোস্টিং পাই আমি সব নিম্নমানের মানের অধিকার পোস্টিং পেয়েছি আমি ফরেন ট্রেনিং আমার ফার্স্ট হয়েছি ফরেন ট্রেনিং বছরের পর বছর বন্ধ করে রেখেছে সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই এগুলি আর্মির দোষ না অসাধু অফিসারের দোষ আমি বলছি আমার ইউএন মিশন আমার ব্যাচ থেকে একজন আমি যাওয়ার কথা আমি আট বছর পরে গিয়েছি আমার ব্যাচ সবাই দুইটা করে গেছে তিনটা মিশন করেছি আমি একটা মিশন করেছি আমার এরকম অসংখ্য বঞ্চনার অভিযোগ আছে ইতিহাস আছে আমি কিন্তু মাথা নত করিনি এবং আমি কোনোদিন কারো কাছে তদ্বির করিনি তো আমাকে সেনাবাহিনী চিনে এই জন্য আমি কালকে একটা বিয়ার অনুষ্ঠানে গিয়েছেন সেনাগঞ্জে আমার দুই ঘন্টার মধ্যে ফটো সেশন করতে হয়েছে কারণ তারা আমাকে ভালোবাসে এই ভালোবাসা আমি পয়সা দিয়ে কিনে নিইনি আমি আমার ভালো ব্যবহার দিয়ে কিনে নিয়েছি আমার আমি যে কারো কাছে মাথা নত করি না কারো কাছে স্বীকার করি না তারা এগুলি কল্পনা করছে বা করার চেষ্টা যে আমাকে পেনশন দিয়ে কিনে নিয়েছে এবং এই জন্য আমাকে নিয়ে গিয়েছে যে আমি সরকারের পক্ষে কথা বলি এটা তাদের মানসিক সমস্যা মানুষ বাংলা একটা কথা বলে আত্মবর্ণন মতে জগৎ তো ইংল্যান্ড থাকেন হয়তো কঠিন বাংলা জানেন না আত্মবন্ন আত্মবর্ণন মতে জগৎ মানে মানুষ নিজের অন্তর দিয়েই দুনিয়াটাকে দেখে আমি আমার নিজের অন্তর্ যে দেখি যে নিজে হলে যেরকম করতো সে অন্যকে সেরকম ভাবে যদি কেউ এটা বলে থাকে যে আমাকে পেনশন সুবিধা দেওয়া হয়েছে এই জন্য আমাকে রিটায়ারমেন্ট দেওয়া হয়েছে এই জন্য আমি যেছি আমি সরকারের পক্ষে কথা বলবো ভেরি সরি আইদার দে ডোট নো অ্যাবাউট মি অর ইট ইস দেয়ার প্রবলেম আচ্ছা আপনার কাছে আরেকটা প্রশ্ন আমার এই যে আয়নাঘরের বিষয়টা নষ্ট করার আলামত নষ্ট করার যে চেষ্টা এটা তো সেনাবাহিনী সরাসরি জড়িত

নব্বইশে জানুয়ারির আগে ওনার যার কোনো প্লেন ছিল না কিন্তু আমাকে নিতে দিবে না এটার জন্য দুই সপ্তাহ ডিলে হয়েছে অ দরবার দিলে হয়েছে তারা চাচ্ছিল না আমি চাই তাদের আত্তার থাকলে তাদের সাথে যদি আমার কোনো আত্মার থাকতো তারা আমাকে যেতে দিবে না কেন তারা আমাকে আরো বেশি দিতে দেবে এই ডিলেটা হলো আমাকে যেতে দেবে না ঘুম কমিশনের সাথে আমাকে যেতে দিলো না আর আমি রেডি হয়ে বের হয়ে চলে যাচ্ছে এর মধ্যে ফোন আসছে আমি বলছি আমি আল্লাহ রসুলকে ভয় পাই বেশি দুনিয়ার মানুষ কি বললো ভয় না আমি আমি অনুমান ভিত্তি কোন কথা বলবো না কারণ কোরআনের নিষেধ আছে আদেশের নিষেধ আছে তোমরা অনুমানের উপরে কোনো কথা বলো না তো আমার নলেজ নাই সেখানে আমি কিভাবে বলবো এখানে হাসিনা রক্ষা পাচ্ছে না ডিজেএফআই রক্ষা পাচ্ছে না তার এক সিদিকে রক্ষা পাচ্ছে মানে যারা জড়িত ছিল তারা সবাইকে রক্ষা পাওয়ার জন্য সুযোগ নাই আলামত প্রধান উপদেষ্টা গ্রুম কমিশন ট্রাইব্যুনালের চিফ মিনিস্টার দেখে এসছে যে দাওয়াল যেন ভাঙ্গা হয়েছে এগুলো দেখা যাচ্ছে দাদা আমরা দেখতে পেলাম না মিডিয়াতে তো অরিজিনাল সিনারিও আপনারা দেখেছেন কিন্তু আজকে ডক্টর ইন্দ্রজিৎ সহযোগে না যেতেন যেটা পৃথিবীর ইতিহাসে কোনো সেটা তো গভর্নমেন্ট চায়নি দেখেছেন ভিতরের কোন দেখাননি বাংলাদেশের দাবি ছিল আমরা যারা গুমের কান্না শুনেছি যারা গুম হয়েছে তাদের কান্না শুনেছি আমাদের দাবি ছিল যে আমরা অরিজিনাল কান্না করেছি প্রতিদিন আমি বলেছি একদিকে জল হয়ে যেত যেখানে আপনারা কান্না করেছেন যে দেয়ালে হাজার হাজার কান্নার শব্দ সেই দেয়াল তো আমরা অরিজিনালি দেখতে চেয়েছি আমরা সাধারণ মানুষ ওয়ালগুলি আছে কোন কোন জায়গায় শুধু দুই রুম ছোট রুমের মধ্যে ওয়াল দর করে বড় দেখানোর জন্য কোন কোন জায়গায় বাট সাইডের ওয়াল গুলো সব ইনট্যাক্ট আছে যেমন আমাকে যে রুমে রাখা ছিল ওটার ভিতরে কোনো ওয়াল ভাঙা হয়নি উপরে শুধু ভেন্টিলেটর দেওয়াল ভেঙে ভেন্টিলেটর করা হয়েছে জানলার গ্রিল খুলে ফেলেছে আপনার জানলার রং মুছে দিয়েছে লোহার দরজা খুলে ফেলেছে

প্রশ্নটা হচ্ছে যে কে মানে তাদেরকে কে রক্ষা করছে মানে এখন তো আর আওয়ামীলিক সরকার নেই যে আমি আওয়ামীলিক সরকারকে দায়ী করব এটা জিনিস আপনি বুঝতে হবে তাদের রেখে যাওয়া কিন্তু অধিকাংশ সুবিধাবাদী এবং তাদের যারা তাদের কাছ থেকে ক্ষমতা পেয়ে সুভোগ করেছে তাদের অধিকাংশই কিন্তু চারিদিকে বিরাজ করছে এখন আর কে কাতেছে করার জন্য এটা করছে এটা আমি জানি এখানে তো মাঝে মাঝে ওয়াকার জানাল ওয়াকারের কথাও আসে যে উনি সেভ করছেন বা সরকারের পক্ষ থেকে কেউ সেভ করছেন ওনাদেরকে আমরা কিন্তু বাঙালি আমরা বাঙালি হিয়ারসে বেশি বিশ্বাস করি গুজব বিশ্বাসের আমরা শোনা সাতে সাথে 10 জন না বলা পর্যন্ত আমরা খেতে পারি না একটা কিছু হয় সাতে সাথেই আমরা আগে 10 জনকে জানাই তারপর নেক্সট কাজ করি তো আমি অনুমান করে ভিত্তি করে কিচ্ছু বলবো না কারণ আমি আপনি কি বললেন সরকার কি বললো এক্স ওয়াই জেড কি বললো এটা নিয়ে আমি শঙ্কিত না আমার মৃত্যুর পর আল্লাহ করতে হবে এটা নিয়ে আমি শঙ্কিত এবং আল্লাহ এবং রসুল স্পষ্ট বলেছে অনুমান করে কোনো কথা বলবে না আমার কাছে যেহেতু ডাইরেক্ট নলেজ নাই আমি বলবো না যদি বলেন রিজনেবল অ্যাজামশন সেটাও অনুমতির মধ্যে আপনার অনুমানের মধ্যে পড়ে সেটা আমি করবো না আমি আপনাকে স্পষ্ট এই কথা বলেছি যে পাঁচ তারিখে ফলের পরে বারো তারিখ পর্যন্ত মানে সেই যেন হামিদ যে কদিন ছিল হামিদ যে কয়দিন ছিলেন তার পরে থেকে জেনারেল ফয়েজ এবং জেনারেল জাহাঙ্গীর আমি দুইজনের সাথে ব্যক্তিগত কথা বলেছি তারা দুইজনে আমাকে কনফার্ম করেছে স্যার আমরা করিনি সেই হিসাবে জেনারেল হামিদ